পুজোর অনুদান এবার সত্তর হাজার থেকে বেড়ে হলো পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করলেন যে এবার পুজো কমিটিগুলিকে, অর্থাৎ যে সমস্ত ক্লাব দুর্গাপুজো করে সেই সমস্ত ক্লাবকে অনুদান দেওয়া হবে সত্তর হাজার থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা। এবং এই পঁচাশি হাজার টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি আরও ঘোষণা করেছেন যে আগামী বছর এক লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে ক্লাবগুলিকে, এবং এই অনুদান দেয়া হবে এবার তেতাল্লিশ হাজারেরও বেশি পুজো কমিটিকে বা ক্লাবকে, তেতাল্লিশ হাজারেরও বেশি। এবং এর জন্য রাজ্য সরকারের যে খরচ হবে প্রায় তিনশো পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লক্ষ মতো প্রায়। এখন রাজ্য সরকার এই যে অনুদান এত বাড়ালো, আবার আগামী বছর কত করবে সেটাও কিন্তু ঘোষণা করে দিচ্ছে। এবং বিদ্যুতে যে ছাড় ছিল পুজো কমিটিগুলির জন্য, যেটা ছিল ছেষট্টি শতাংশ, সেটা করা হলো পঁচাত্তর শতাংশ। সেটা স্বাভাবিকভাবেই ভাবনা যে তিনি ঠিক আছে যেটা করেছেন, খুশির খবর, কিন্তু এর পিছনে একটা বড় ভাবনা আছে মুখ্যমন্ত্রীর। কি সেই ভাবনা? আমি ব্যাখ্যা আসবো বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ইম্পর্টেন্ট কয়েকটি কথা বলবো, সেই কথাগুলির সঙ্গে একমত কিনা আপনারা কমেন্টে জানাবেন। মুখ্যমন্ত্রী তার ভাবনা এখন যেটা ভাবছেন বলে একটা মারফত জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বিধানসভা ভোট ছাব্বিশের আগে দু হাজার পঁচিশেই করে নিতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু শোনা যাচ্ছে। কেন? কারণ এই মুহূর্তে বিজেপির মধ্যে কিন্তু একটা টালমাটাল অবস্থা। একদিকে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, আরেকদিকে দলের বিজেপির যিনি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের দুজনের মধ্যে কিন্তু সেই যে একটা আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই বিজেপির যে আন্দোলন, তৃণমূল সরকারের বিরুদ্ধে আন্দোলন অনেকটাই ঘাটতি পড়ছে। শুভেন্দুবাবু কর্মসূচি ঘোষণা করলে দেখা যাচ্ছে শুভেন্দুবাবু সেই কর্মসূচি বিরোধিতাই করছেন, মানে শুধু সমর্থন করছেন না তাই নয়, সরাসরি বিরোধিতা করার মতো হয়ে যাচ্ছে। এবং বিভিন্ন যে মতামত দিচ্ছেন শুভেন্দুবাবু, তারও শুভেন্দুবাবু বিরোধিতা করছেন। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে বিজেপির মূল দুই সেনাপতি রাজ্যের শুভেন্দুবাবু এবং সুকান্তবাবু যদি দুই মেরুতে থাকেন, আর এই মুহূর্তে যদি ভোটটা হয়ে যায় পঁচিশ সালে যত তাড়াতাড়ি এগিয়ে নিয়ে এসে করা যায়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জির কেল্লা ফতে হয়ে যাবে। কারণ সিপিএম এই মুহূর্তে ছন্ন ছাড়া, দিশেহারা, তারা আন্দোলন করছে কিন্তু তা ভোট বলে তাদের তেমন কিছু হচ্ছে না ভোট বাক্সে। এবারও যে লোকসভা ভোট হলো, সিপিএম কংগ্রেস মিলে দশ পার্সেন্টের কিছু বেশি ভোট পেয়েছে।
তাহলে তারা লড়াই আসতে পারছে না। তাহলে বিজেপি যে জায়গায় দাঁড়িয়ে আছে এখন, এই যে পুজোর অনুদান বাড়ানোর পরে পঁচাশি হাজার করার পরেই বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, তিনি বলেছেন যে একটা প্রতিক্রিয়া দিয়েছেন যে সরকার ডিএ দিতে পারতো আগে, শূন্য পদের যে চাকরিগুলি দিতে পারতো আগে, তারপরে ক্লাবগুলিকে অনুদান দিতে পারতো, পুজোর অনুদান দিতে পারতো। তো সুকান্তবাবু একটা জিনিস আপনি জানেন, হয়তো বুঝতেও পারছেন, হয়তো আপনার রাজনৈতিক জায়গা থেকে বলছেন যে যে কোনো মানুষ যখন একটা টাকা দেয়, অনুদান হিসেবে দেয় বা যে কোনো জায়গায় টাকা সে দেয়, সেখান থেকে কিছু একটা পাওয়ার আশা করে, সেখান থেকে সে সবচেয়ে বেশি কোথা থেকে পাবে সেটা কিন্তু সে ভাবে। আর এই জায়গাটা রাজনীতিবিদরা ভাবেন যে আমি যেখানে কিছু দেব সেখান থেকে আমি ভোট কতটা পাবো, অর্থাৎ ভোট অঙ্কটা তার মাথায় থাকে যে আমার ভোট আসবে কোথা থেকে কতটা। মমতা ব্যানার্জি কিন্তু এই জিনিসটা এত ভালো বোঝেন যে তার ধারে পাশে কেউ নেই পশ্চিমবঙ্গে যে কোন জায়গায় কি করলে ভোট আসবে। আপনি ভেবে দেখুন যে রাজ্য সরকারি কর্মচারীদের যদি দিয়ে দিতে যান মমতা ব্যানার্জি, লাগবে একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা। তাহলে চিন্তা করুন তো, একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা লাগবে ডিএ দিতে গেলে। আর এই ক্লাবগুলিকে পুজোর অনুদান দিয়ে কত লাগছে তার ভেবে দেখুন, তিনশো পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লক্ষ প্রায়। তাহলে কোথায় একচল্লিশ হাজার কোটি আর কোথায় তিনশো পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লক্ষ। তাহলে এর মাধ্যমে তিনি তেতাল্লিশ হাজার ক্লাবকে দিচ্ছেন। আচ্ছা ভেবে দেখুন তো, তেতাল্লিশ হাজার ক্লাবে যদি গড়ে কুড়ি জন করেও সদস্য থাকে, অ্যাক্টিভ সদস্য, তাহলে কোন জায়গায় হিসাবটা যাচ্ছে একটু হিসাব করে দেখুন তো। প্রায় সম্ভবত সম্ভবত আট লক্ষ ষাট হাজার। তার মধ্যে যদি আট লক্ষ সেই সদস্য তৃণমূলের পক্ষে অ্যাক্টিভ থাকে, তাহলে তৃণমূলের কতটা ডিভিডেন্ড হবে ভোটে, চিন্তা করে দেখেছেন? ষাট হাজার যদি অ্যাক্টিভ নাও হয় তৃণমূলের দিকে, বাকি আট লক্ষ যদি তৃণমূলের দিকে অ্যাক্টিভ হয় কোন জায়গায় যাবে ভেবে দেখুন তো। আবার ভেবে দেখুন যে আপনারা বলেন যে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে আর ডিএ দিতে পারছে না। আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডারে এই মুহূর্তে যদি সুবিধাভোগী ধরি, প্রায় যারা সুবিধা পাচ্ছেন প্রায় দু কোটি তেরো লক্ষের উপরে, দু কোটি তেরো লক্ষের উপরে। তাহলে দু কোটি তেরো লক্ষকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে রাজ্য সরকার লাগছে কত? বাইশ হাজার কোটি টাকার কিছু উপরে, বাইশ হাজার কোটির কিছু উপরে। তাতে সুবিধা পাচ্ছে কত? দু কোটি তেরো লক্ষের উপরে। আর ডিএ দিলে লাগবে কত? তেরো হাজার কোটি। সেই তেরো sorry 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 D A দিতে লাগবে কত? একচল্লিশ হাজার কোটি টাকা। ডিএতে লাগবে কত? একচল্লিশ হাজার কোটি টাকা। তাহলে সেই একচল্লিশ হাজার কোটির জায়গায় তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন দু কোটি তেরো লক্ষ মহিলাকে বাইশ হাজার কোটি টাকার কিছু বেশি লাগছে। এইখান থেকে তৃণমূলের ভোটের সুবিধা কতটা ভেবে দেখুন তো। এই দু কোটি তেরো লক্ষের উপরে বেশির মধ্যে যদি আপনি দু কোটির কাছাকাছি তৃণমূলের দিকে চলে আসে, কোন জায়গায় যাচ্ছে তৃণমূলের অ্যাক্টিভ সমর্থক, অ্যাক্টিভ ভোটার? ওদিকে চলে আসছে আপনার আট লক্ষ। আবার ধরুন মমতা ব্যানার্জি যে ইমাম ভাতা দেন, মোয়াজ্জেম ভাতা দেন, পুরোহিত ভাতা দেন, সেখানে অঙ্কটা বুঝুন, রাজ্যে প্রায় তিরিশ হাজারেরও বেশি প্রায় ইমাম, তাহলে তিরিশ হাজার ইমাম আর মোয়াজ্জেম হচ্ছে প্রায় কুড়ি হাজার, তাহলে কত হলো পঞ্চাশ হাজার। তাহলে পঞ্চাশ হাজার ইমাম মোয়াজ্জেমকে তিনি ভাতা দিচ্ছেন, পুরোহিতদেরও তিনি ভাতা দেন। তো আমি যদি ধরি ইমাম আর মোয়াজ্জেম মিলিয়ে যে পঞ্চাশ হাজার হচ্ছে, সেখানে ফ্যামিলি পিছু চারজন করে ধরলে কত হয় হিসাব করে দেখেছেন কখনো? দু লক্ষ। তাহলে দু লক্ষ এখানে স্ট্রং সমর্থক তিনি পেয়ে যাচ্ছেন এই ইমাম মুয়াজ্জেম ভাতার, শুধু পরিবারের, তাদের পরিবারের দু লক্ষ মানুষ। এবার এই ইমাম মুয়াজ্জেমদের যে একটা সামাজিক প্রভাব আছে মুসলিম সম্প্রদায়ের উপরে, সেখান থেকে অনেকটাই মমতার সুবিধা। একটা একটা করে ভেবে দেখুন, শুধু শুধু সমালোচনা করছেন, কিন্তু মমতা ব্যানার্জির মাথার যে প্ল্যান সেটা এ রাজ্যের আর কোনো দল সেটা বুঝতে পারছে না, ধরতেও পারছে না। আপনারা আপনাদের প্রতিক্রিয়াগুলো দিয়ে যান, যার ফলে বাংলায় কোনো কাজ হচ্ছে না। এই যে আপনারা শুধু ডিএ কথা বলছেন, কিন্তু মমতা ব্যানার্জি যে ডিএ না দিয়ে যে জায়গাগুলোতে তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, তিনি ক্লাবকে অনুদান দিচ্ছেন, পুজোয় পুজো কমিটিগুলোকে ইমাম ইমাম ভাতা দিচ্ছেন, মোয়াজ্জেম ভাতা দিচ্ছেন, পুরোহিত ভাতা। যদিও অনেকে বলবেন যে ইমাম মোয়াজ্জেম ভাতা তো হয়তো ওয়াকফ বোর্ডের সম্পত্তি, আর যে জায়গা থেকেই দেখ ভাই দিচ্ছে, তো এই সরকার তো উদ্যোগটা নিয়েছে, তার ডিভিডেন্ড কে পাচ্ছে, তার সুবিধা কে পাচ্ছে? মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি এমন একজন রাজনীতিবিদ, তিনি সেই জায়গায় অনুদান বলুন বা অর্থ যেটাই বলুন একটা তিনি দেবেন, সেই জায়গা থেকে তার যেন রিটার্ন আসে ভোটের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে, সেই জায়গাটা কিন্তু তিনি সবচেয়ে ভালো বোঝেন যে কোন জায়গায় দিলে তার ভোটের সুবিধা হবে। বুঝতে পারছেন? আরেকটা অঙ্ক বলি, খুব মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন, আমাদের রাজ্যে গত লোকসভা ভোটে দু হাজার চব্বিশ সালে বিজেপি অলরেডি হিন্দু ভোটের ষাট শতাংশ সিক্সটি পার্সেন্ট পেয়ে গিয়েছে। তাহলে এই সিক্সটি পার্সেন্ট মোটামুটি ধরে নিই যে কট্টরপন্থী, তারা হিন্দু বিজেপির সমর্থক। কিন্তু চল্লিশ পার্সেন্ট যারা ধর্মনিরপেক্ষ হিন্দু আছে, উদারবাদী হিন্দু আছে, তারা কিন্তু এখনো কট্টরপন্থী হননি, তারা বিজেপিকে এখনো ভোট দিচ্ছেন না, চল্লিশ শতাংশ। এই চল্লিশ শতাংশের কাছে একটা বার্তা যাবে যে আমি কিন্তু নিরপেক্ষ হয়ে যাক। এই যে দেখুন, গত বছর চল্লিশ হাজার ছিল পুজোর অনুদান, এবার পঁচাশি হাজার করে দিলাম পুজোর অনুদান পুজো কমিটিগুলিকে। তার ফলে এই যে উদারপন্থী যারা হিন্দু, ধর্মনিরপেক্ষ হিন্দু, তাদের কাছে কিন্তু একটা সুন্দর বার্তা যাবে যেন তারাও ওই কঠোরপন্থী হিন্দুত্বের লাইনে না যায়। কারণ এই ষাট শতাংশ অলরেডি চলে গিয়েছে বিজেপির দিকে, যদি আর সাত আট সাত আট শতাংশ চলে যায়, সেভেন এইট পার্সেন্ট যদি বিজেপির দিকে চলে যায় হিন্দু ভোটের, তাহলেই কিন্তু মমতা ব্যানার্জির অনেক ভোট অঙ্কের সমস্যা হয়ে যাবে, সেদিকেও একটা মেসেজ যাবে। তাই সব মিলিয়ে মমতা ব্যানার্জি যদি বিধানসভা ভোট আগামী মোটামুটি পঁচিশ সালেই করে নেন, খুব বেশি অবাক হওয়ার কিছু নেই এবং শোনাও যাচ্ছে এরকম একটা সম্ভাবনা হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখছেন, আপনাদের কি মতামত? আজকের এই ভিডিওটি যে বিশ্লেষণ করলাম, সেই বিশ্লেষণে কোন কোন জায়গায় আপনি একমত হতে পারলেন, কোন কোন জায়গায় একমত হতে পারলেন না, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, অনেক অনেক আন্তরিক সম্মান, ভালোবাসা, শুভকামনা। ভালো থাকবেন। আর আবার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।